পাকিস্তানি কবুতর বলেন, ইন্ডিয়ান কবুতর বলেন বা আরও দেশের কবুতর বলেন, সেগুলো রাতে কবুতর নামে কিছু কিছু কবুতর, সেটা স্বাভাবিক বিষয়। কিন্তু রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর সব কবুতর কিন্তু রাতে নামে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, চলে আসলাম আজকে একটি নতুন একটি ভিডিওতে আপনাদের সামনে। তো বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর রাতে নামছে, সেটা আমি ভিডিও করে আপনাদেরকে দেখাইছিলাম। আমার একটা নর কবুতর আছে এবং সেই কবুতরটা তার মাদি নিয়েই রাতে কিভাবে কবুতরটা নামলো এবং খোপে ঢুকলো সেই সম্পূর্ণ ভিডিওটা করে আপনাদের সামনে আমি দেখিয়েছিলাম। তো মাদিটা একটু আগেই নেমেছিল, নটটা অনেক পরে নেমেছিল। তো নটটা মাঝে মাঝেই রাত করে নামতো, তবে আগে কিন্তু এরকম অভ্যাস ছিল না। নটটা অনেক ভালো নর, আগে খুবই কম রাতে নামতো, কিন্তু ইদানিং কবুতরটা উড়াই দিলেই রাত করে কবুতরটা নামতো, লাইট করে কবুতরটা নামাইতে হতো। তো বিষয়টা হচ্ছে, আপনারা হয়তো অনেকে ভাববেন বা বলবেন যে ভাই কবুতর তো আমাদের অনেক আছে যে রাত্রে কবুতর নামে। তো বিষয়টা হচ্ছে কি যে পাকিস্তানি কবুতর বলেন, ইন্ডিয়ান কবুতর বলেন বা আরও দেশের কবুতর বলেন, সেগুলো রাতে কবুতর নামে কিছু কিছু কবুতর, সেটা স্বাভাবিক বিষয়। কিন্তু রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর সব কবুতর কিন্তু রাতে নামে না, খুবই রেয়ার এবং খুবই অল্প পরিমাণ কবুতর আছে ভালো ব্লাড লাইনের হাই ফ্লাইং, সেই কবুতরগুলো রাতে নামে। এই কবুতরগুলো অনায়াসে কিন্তু টেক্কা দিতে পারে পাকিস্তানি এবং ইন্ডিয়ান কবুতরদেরকে। তবে কবুতরগুলো আমাদেরকে চিনতে হবে, ভালো টাকা দিয়ে সংগ্রহ করতে হবে, তাহলে আপনারা পাবেন। এখন বাজারে বিভিন্ন বাড়িতে অনেক কবুতর আছে, সেগুলো যদি আপনারা কিনে নিয়ে যান রাজশাহী লোকাল গিরিবাজ বলে নিয়ে যে কবুতর যদি না উড়ে, তাহলে রাজশাহীর যে কবুতরের সুনামটা নষ্ট করবেন, সেটা কিন্তু হবে না। আসলে জাত মান দেখে যদি কবুতর কিনেন, ভালো ব্লাড লাইনে কবুতর সংগ্রহ করেন, তাহলে অবশ্যই ভালো কবুতর পাবেন। তো বিষয়টা হচ্ছে কি যে ওই কবুতরটা, ওইরকম কবুতর আমার অনেকগুলো আছে, কিন্তু ওই কবুতরটাকে বাইরে রেখেছিলাম এই জন্য যে কবুতরটার কালার হচ্ছে একটু সাদাটে কালার, মানে সাদা কালার, পায়ে হালকা মোজা আছে এবং চোখ দুটা দুই রকম। তো এই কবুতরগুলো সচরাচর খাঁচার ভিতর থেকে ভিডিও করলে অনেকে পছন্দ করে না, তো যার ফলে ওই কবুতরটাকে আমি বাইরে রেখেছিলাম। আপনারা অনেকে বলেন যে কবুতর উড়িয়ে দেখাইতে হবে, আপনার কবুতর উড়ে কি না, তো এইগুলো আপনারা কমেন্ট করেন, যার প্রেক্ষিতে আমি কবুতরটাকে বাইরে রেখেছিলাম এবং উড়াচ্ছিলাম এবং ভিডিও দিয়েছিলাম। তার দু তিন দিন পরে কবুতরটা আমার হারিয়ে যায়, কবুতরটা আমি পাইনি। আমি অনেক চেষ্টা করেছি, অনেক মাধ্যমে চেষ্টা করেছি, কবুতরটা আমি পাইনি। তবে যারা কবুতরগুলো ধরছেন, আটকাচ্ছেন এবং জেনে বুঝে আটকাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। ওই ধরনের কবুতর আমার কিন্তু অনেক আছে। আপনারা জানেন যে আমি রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর নিয়ে কাজ করি, শুধুমাত্র গিরিবাজ কবুতরের মধ্যে, আমি অন্য কোনো কবুতর নিয়ে কাজ করি না, মানে অন্য কোনো গিরিবাজ নিয়ে আমি কাজ করি না। সুতরাং রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর, ভালো কবুতর যদি আমি পাই, খোঁজ পাই, টাকার সাথে আমার সম্পর্ক হয় না, কবুতর আমি নিয়ে আমার বাসায় চলে আসি, কিনে নিয়ে আসি।
তো আমার কাছে ওরকম রাতে নামা কবুতর অনেকগুলো আছে, বাইরে একটা আছে, রুমে পাঁচ সাতটা রাখা আছে নর, ওগুলো আপনাদেরকে ভিডিওতে একদিন দেখাবো। অনেক কবুতর আছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে মাদির সাথে জোড়া দেওয়া ছিল যে কবুতরটা, ওই কবুতরটা কিন্তু যেটা আমার হারিয়ে গেছে, এরকম সাদা কবুতর ছিল, দুই চোখটা দুই রকম ছিল, এর কিন্তু দুই চোখটা একই রকম। দেখুন একদমই কালো চোখের মতনই না, একটু মার্বেল মার্বেল ভাব রয়েছে, পায়ে কিন্তু লোম নাই। এই কবুতরটাও কিন্তু ভ্যানিশে চলে যায়। তো এই কবুতরটাকে আমি বের করলাম যে ওই মাদির সাথে আমি জোড়া দেবো। তো এটা আমার কাছে খুবই খারাপ লাগছে, কবুতরটা হারিয়ে গেছে। এখনও আমি রিকোয়েস্ট করব, যদি কেউ পেয়ে থাকেন, যদি আমাকে দেন, যা টাকা লাগে আমি দেবো, কবুতরটা আমাকে দিয়ে দিলে ভালো হয়। ওটা আমার মানে এই জন্য আরও বেশি খারাপ লাগছে যে কবুতরটাকে আমি অবহেলা করে বাইরে রাখছিলাম। আপনারা অনেকে কমেন্ট করেন সেই জন্য এটা আমার ঠিক হয়নি, কবুতরটাকে আমার ভিতরে রাখতে হতো, কারণ দেখা কবুতর, রেজাল্ট করা কবুতর বাইরে রাখার কোনো মানে হয় না, যেহেতু কবুতর হারাই গেলে আর পাই না। তো ওই কবুতরগুলোর আমি বাচ্চা দেখাবো, তার সাথে আরও কিছু বাচ্চা রয়েছে, টুর্নামেন্ট জিতা বাজির কবুতরের বাচ্চা রয়েছে, হাই ফ্লাইং কবুতরের বাচ্চা রয়েছে, এবং যে কবুতরটা রাতে নেমেছিল, রাতে নামতো, সেই কবুতরের বাচ্চা রয়েছে। সেই বাচ্চাগুলো সেল পোস্ট হবে হয়তো বা আগামীকালকে। আজকে আপনাদেরকে শুধুমাত্র যে নটটা হারিয়ে গেছে তাদের বাচ্চাকে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক দেখুন, যে নটটা রাতে নামতো, যে নটটা হারিয়ে গেছে, শেষ বাচ্চা। এই বাচ্চাগুলো তখন ছোট ছিল যখন হারিয়ে গিয়েছিল, মাদিটা নিজেই খাইয়ে এদেরকে বড় করেছে। দেখুন দুইটা কবুতর কিন্তু একই রকম দেখতে, এবং পাখার একটু সাইড দিয়ে এরকম একটু কালচে আছে, লেজ একটু কালো কালো ভাব রয়েছে। অনেকে আবার ভাবতে পারে যে এগুলো কালদমের বাচ্চা। এর আগেও ভিডিওতে আমি বলেছিলাম এগুলো কালদমের বাচ্চা না, এগুলো রাজশাহী লোকাল গিরিবাজ কবুতরের বাচ্চা। হয়তোবা যখন বড় হবে তখন এগুলো ঠিক হয়ে যাবে। তো এই জোড়া বাচ্চা সহ এদের মতো আরও অনেক ভালো হাই ফ্লাইং কবুতরের বাচ্চা, টুর্নামেন্ট জিতা কবুতরের বাচ্চা কালকে ইনশাল্লাহ সেল পোস্ট আসবে। যারা নিতে চাইবেন ওই ভিডিও দেখে যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এই জোড়াটাও আমি বিক্রি করে দেবো, রাখবো না আর। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।